আসসালামু আলাইকুম, welcome back to School of English by Musfeka. Confusing English বই থেকে আমরা IPA সিম্বলগুলো দেখছিলাম। তো IPA Symbol আমরা 199 পেজেই পাবো। IPA সিম্বলগুলো প্র্যাকটিস করার জন্য তোমরা অনেকেই ভিডিও লেসনগুলো দেখতে চেয়েছো, তাহলে চলো আমরা আজকের লেসন থেকে আরেকটা IPA Symbol শিখে নিই। দেখো, এই সিম্বলটা থেকে যেই সাউন্ড হয় সেটা হলো আ, আ, আ। দেখতে মনে হচ্ছে উল্টো ভি, তাই না? ভি শেপের মতো, কিন্তু উল্টো হয়ে আছে। তাহলে এই সিম্বলটা হলো আ, আ। যদি তোমরা কোনো ওয়ার্ডে উচ্চারণ খুঁজো IPA Symbol দিয়ে, তাহলে এই সিম্বলটা দেখলে বুঝতে পারবে এটা থেকে আ সাউন্ড হচ্ছে। এখন আমি তোমাদেরকে একটা পার্থক্য দেখাই যে সিম্বল অনুযায়ী কিভাবে উচ্চারণটা ডিফারেন্ট হয়। DOME আর এখানে আছে SOME। দেখো দুইটা একই রকমই বানানের স্টাইলটা, এখানেও OME, এখানেও OME, কিন্তু প্রথম ওয়ার্ডটা কি হচ্ছে? Dome, dome, right? O sound, dome. আর পরেরটা SOME, কিন্তু এটার উচ্চারণ হবে সাম, সাম, কারণ এখানে আ সাউন্ড আছে। এখানেই সিম্বলের ইম্পর্টেন্স। সিম্বলগুলো জানলে তুমি নিজেই বুঝতে পারবে কোন শব্দের কীরকম উচ্চারণ হবে। তাহলে প্রথম ওয়ার্ডটা হলো ডোম, পরেরটা সাম। ডোম হলো কারণ এখানে এই IPA Symbol দিয়ে বুঝায় ও সাউন্ড, ও, ড, ও, ম, ডোম। আর এটা আ, ম, সাম। সাধারণত আমরা যে ওয়ার্ডগুলোতে ইউ থাকে সেই ধরনের ওয়ার্ডে বেশি এই আ সাউন্ডটা পাই। এছাড়াও আরও অনেক ওয়ার্ডেই থাকতে পারে। তো চলো আমরা কিছু ওয়ার্ড দেখি। SON, এখানে কিন্তু ও আছে। আমি তোমাদেরকে আরেকটা লেসনে বলেছিলাম ও থাকার পরেও এর উচ্চারণটা হয় সান। যেরকম সূর্য এর ইংরেজি সান, সেরকম SON থাকলেও এটা সন হবে না, উচ্চারণটা হবে সান। তাহলে এখন আমরা দেখি কিভাবে লিখব। আ ন, সান, আ ন, সান। তাহলে এই সিম্বল থেকে প্রডিউস করছে আ সাউন্ড, এই কারণে এখানে উচ্চারণটা হবে সান, সান, আ ন, সান। এরপরে দেখো OVEN, সাধারণত আমরা বলি ওভেন, কিন্তু IPA Symbol যদি তুমি বুঝতে পারো তখন ঠিকভাবে প্রোনাউন্স করতে পারবে, তখন pronunciation টা হবে আভেন, আভেন, আভেন। ঠিক আছে, একটা শিখলাম সান, পরেরটা আভেন, আভেন, আভেন। তারপরে এরপরে দেখো SUN, এর উচ্চারণ আ ন, সান। আগেই বলেছি যে এই ওয়ার্ড এবং এই ওয়ার্ডের একই উচ্চারণ হবে, কারণ দুইটারই IPA Symbol same. তাহলে এখানে সান, পরেরটা আভেন, এর পরেরটা আবার সান। নেক্সট ওয়ার্ডে আসি, CUP, খ আ ফ, খাপ, খ আ ফ, খাপ। অনেক সময় আমরা চিন্তা করি যে BUT but, কিন্তু PUT put হয়। তাহলে ওয়ার্ডের উচ্চারণটা হয় IPA Symbol অনুযায়ী, ঠিক আছে? এই কারণে দেখা যাচ্ছে PUT এবং BUT একই টাইপের হওয়ার পরেও দুইটার উচ্চারণ দুই রকম। এইখানে আছে ব আ ঠ, বাট, এই আ সিম্বলটা, ঠিক আছে? এই কারণে এটা হবে বাট, কিন্তু এটা ফি উ ঠ, ফুট। পরের ক্লাসে আমরা এর সিম্বল নিয়ে কথা বলবো। এখন দেখি COMPANY। সাধারণত আমরা বলি কোম্পানি বা কোম্পানি, ওয়ার্ডের উচ্চারণটা হবে কোম্পানি। দেখো খ আ, কোম্পানি, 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 কোম্পানি। তাহলে ডোম আর এটা সাম, এরপর একটা sun, oven, sun, cup, company, company, company. তাহলে আজকের লেসন থেকে আমরা আ সিম্বলটা শিখলাম। এখন একটু প্র্যাকটিস করি। আ আ আ আ, এভাবে নিজেরা প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের মুখের জড়তা দূর হবে এবং তোমরা সাবলীলভাবে ইংরেজিতে কথা বলতে পারবে। Thanks for watching my lesson. আসসালামু আলাইকুম।